মহেশতলা ২২ নম্বর ওয়ার্ডের মন্ডলপাড়ায় নিকাশি নালার বেহাল অবস্থার কারণে রাস্তায় বাঁশ বেঁধে স্থানীয়দের অবরোধ ও বিক্ষোভ। মহেশতলা পৌরসভার ২২ নম্বর ওয়ার্ডের উত্তর জালখুড়া মন্ডলপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে নিকাশি নালার বেহাল অবস্থার কারণে অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকার রাস্তায় জমে হাঁটু সমান জল। তাতেই যেতে হচ্ছে সাধারণ মানুষ থেকে গাড়ি চালক ও স্কুলের ছোট ছোট বাচ্চাদের। নোংরা জল ঘাটার ফলে হচ্ছে বিভিন্ন ধরনের রোগ। এমনকি স্থানীয়দের আরও অভিযোগ, এলাকার একাধিক বাড়ির মধ্যে হাঁটু সমান জল। চরম দুর্ভোগে বাসিন্দারা। নোংরা জল থাকার কারণে পুকুরের মধ্যে মরছে বড় বড় মাছ। কাউন্সিলর থেকে একাধিক দপ্তরে জানা না হলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। তারা বাধ্য হয়ে আজ মন্ডলপাড়ার রাস্তায় বাঁশ বেঁধে অবরোধ করে ও বিক্ষোভ দেখায়। প্রায় 2 ঘন্টা পর্যন্ত চলে অবরোধ। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. NEWS.
আমাদের এই জলেতে স্যার দেখুন, আমাদের ডুবে আছে। আমরা মানে আমাদের বাচ্চা কাচ্চারা ভালোভাবে মানে খেলাধুলা তো মানে উঠেই গেছে, এই পানিতে আমরা ডুবে আছি। আমাদের কোনো কিছু করতে পারি না। আমরা কাজে কামেও আমাদের মানে খুব অসুবিধা হয়। আমাদের যেহেতু দর্জি এলাকা, আমাদের সব কিছু আমাদের ভ্যানে করে যাতায়াত হয়, কিন্তু আমাদের কোনো কিছুই হচ্ছে না। আমাদের এই আমার বাচ্চার গতকাল কিছুদিন আগে আমার বাচ্চাকে সাপে কামড়েছে, সাপের উপদ্রব, ঠিক আছে। আমরাও তো এই দেশের নাগরিক, আমরাও তো বাঁচবো নাকি? আমাদের কি কোনো অধিকার নেই এই দেশে? কি আমরা কোনো সুযোগ সুবিধা পাবো না? সরকার আমাদের জন্য কি করছে আমরা এটাই দেখতে চাই।
এই যে জলমগ্ন হয়ে আছে কেন?
জলমগ্ন হয়ে আছে, এখানে হাইড্রিংয়ের ব্যবস্থা নেই, ড্রিং নেই, এখানের কাউন্সিলররা কোনো কাজ করে না ভালোভাবে, সেই কারণে এই দীর্ঘদিন ধরে এইভাবে চলে যাচ্ছে, আমরা সহ্য করে নিচ্ছি। গতকাল আমাদের যখন ছেলেপুলেরা বড় হবে তারা কি এইভাবে সহ্য করবে? আমরা কি চাইবো যে আমাদের ভবিষ্যৎকে নষ্ট করে দিই ছেলেপুলেদের?
কত নম্বর ওয়ার্ড?
এটা 22 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম জালকুড়া হালদারপাড়া গুলির মাঠ।
আপনার নাম?
নাজমা খাতুন।
আজকে আপনারা রাস্তার উপরে বাঁশ বেঁধে অবরোধ করেছেন কেন?
তার কারণ একটাই যে আমাদের বছরে 11 মাস জলের মধ্যে কাটাতে হয়। একটু বৃষ্টি হলেই জল জমে যায়। বছরে 11 মাস আমাদের এখানে জল জমে থাকে। নিকাশি ব্যবস্থাও ভালো নেই, ড্রেন পরিষ্কার করা হয় না, খাল জমে আছে। এখানে জল বেরোনোর একটাই রাস্তা, সেটা হচ্ছে 10 নম্বর রেলগেটের পাশ দিয়ে যে খাল বয়ে গেছে বাটানগর, সেই খাল দীর্ঘ 12 থেকে 15 বছর কোনো পরিষ্কার করা হয় না। বারবার প্রতিশ্রুতি দেয়, আমাদের পৌরপ্রধানকে জানানো হয়, কাউন্সিলরকে জানানো হয়, তারা কোনো কর্ণপাত করে না, একবার এসে দেখেও যায় না। জল জমে রাস্তা গর্ত হয়ে গেছে, মানুষ যেতে গিয়ে পড়ে যাচ্ছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এই জলে, মানুষের চর্মরোগ হচ্ছে, বাড়িতে সাপ বিচের উপদ্রব, তার জন্যই আজকে আমাদের এই অবরোধ করা হয়েছে।
স্কুলের বাচ্চারাও তো হেঁটে যাচ্ছে দেখলাম।
স্কুলের বাচ্চারাও খুব কষ্টের মধ্যে যাতায়াত করে, অর্ধেক দিন স্কুলে যেতে পারে না। তাহলে আজকে ভবিষ্যতে প্রজন্ম কি হবে?
আপনাদের কাউন্সিলরকে জানিয়েছেন?
আমরা বারবারই কাউন্সিলরকে জানিয়েছি, কিন্তু কাউন্সিলর কোনো কাজই করেন না, কোনো কর্ণপাত করেন না। আমরা শুধু কাউন্সিলর নন, আমাদের চেয়ারম্যান সাহেবকেও জানানো হয়েছে, আমাদের সাংসদ সাহেবকেও জানানো হয়েছে, নবান্নাতেও পাঠানো হয়েছে, কলকাতা পৌরসভার যিনি মহানাগরিক আছে তাকেও আমরা একটা পোস্ট করেছি, কিন্তু কোনো কাজ হয়নি, কোনো সুরাহা হয়নি।
কোনো সুরাহা হয়নি। মানে আপনারা বাধ্যই অবরোধ করলেন?
বাধ্য হয়ে আমরা অবরোধ করেছি।
এই জায়গাটার নাম?
উত্তর Jalkhura Mondalpara union board road, 22 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আনিসুর রহমান হালদার।
আপনাদের কেন
অবরোধটা এই কারণে আমরা ভীষণ কষ্টের মধ্যে আছি দীর্ঘ 15টা বছর। আমাদের এর ভিতরে কাউন্সিলর তো সে ভোটের সময় আসে, আর বাদবাকির সময় দেখা যায় না।
হুম
একবারও ওনার টিকা দেখতে পাইনি আমরা। আর কোনো কাজই আমাদের এই রাস্তায় হয় না, কোনো ড্রেনের কাজ, রাস্তার কাজ সব আছাড় খেয়ে পড়ছে, সব কষ্টের মধ্যে আছে। এই জন্যে আমরা অবরোধ করেছি। যতক্ষণ এর কাজ হবে আমরা এই অবরোধ তুলব না।
এই আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে, কাউন্সিলর থেকে এমএলএ থেকে সবাইকে জানানো হয়েছে, তাদের লোকও এসে দেখে গিয়েছে, কোনো কাজ হয়নি।
আপনার বাধ্য হয়ে অবরোধ করেছেন?
বাধ্য হয়ে আমরা এই অবরোধটা করেছি।
তো আপনার নাম?
মোহাম্মদ রহমত আলী হালদার।
একাধিক বাড়িতে জলমগ্ন হয়ে আছে, আপনাদের কী কী সমস্যা হচ্ছে এখানে?
সমস্যা তো সব কিছুই আছে, প্রতি বছরে ভোটটা নিয়ে যাচ্ছে, তারপরে আসে না কাউন্সিলরগুলো। একবার করে আসবে, বলবে হ্যাঁ সব রাস্তাটা হবে, কিন্তু রাস্তা হচ্ছে না, ড্রেনও হচ্ছে না। প্রত্যেকবারে প্রত্যেক বছরে বাচ্চারা পুরো একদম আসা যাওয়া করতে সাপে কামড়াচ্ছে, তারপরে মানুষকে পড়ে যাচ্ছে। এত রাস্তা স্লিপ কি হবে বলুন? আপনারা তো কিছু বলবেন ইয়া করতে পারবেন কি না?
আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন?
জানিয়েছেন মানে আমরা পুরো ভিডিও তুলে নিয়ে এসেছি, কিন্তু বলেছে হ্যাঁ এই বছরে ভোটটা হয়ে যাওয়ার পরে কাজটা হবে, কিন্তু ফের এই 4 বছর হয়ে গেল, আর বছরে ফের তো ভোট আছে।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 22 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
রুকসার তাবাসসুম।
এখানে 6 মাস জল থাকে।
আচ্ছা, আপনারা এইভাবেই যাতায়াত করেন?
এইভাবেই যাতায়াত করি।
কাউন্সিলরকে জানিয়েছেন?
অনেকবার অনেকবার রিপোর্টও দেওয়া হয়েছে অনেকবার।
কোনো সুরাহা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, হবে, আশা দেয় হবে।
আপনার এই ওয়ার্ডের নাম?
আমাদের 22 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম কামরুন নেশা।
তুমি এইভাবে ভিডিও করতে করতে চলো না, তাহলে আরও ভালো হবে।
যত শীঘ্রই পারো এই ব্যবস্থা করতে হবে।
আমাদের দাবি আমাদের এই জালখুড়া উত্তর জালখুড়া ইউনিয়ন বোর্ড রোডে এখানে ড্রেন করতে হবে, রাস্তা ভেঙে গিয়েছে, রাস্তা করতে হবে। জল নিকাশি ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, খাল পরিষ্কার হয় না। দীর্ঘদিন আমাদের বছরে 11 মাস এখানে জল জমে থাকে, বাচ্চারা স্কুলে যেতে পারে না, খুবই কষ্টের মধ্যে মানুষ এখানে জীবনযাপন করছে।
পানা পরিষ্কার করে পানা বলে বল না।
তোমার ছেলেকে সাপ
কি অবস্থা আছে ভিতরটাও নিয়ে নেবেন। পুরো ঘরের ভেতরে পানি পুরো ডুবে পুরো ভর্তি হয়ে আছে। এ মাথা দেখুন শুরু করে একদম কি অবস্থায় আছি দেখুন। জামা কাপড় কোনো সে জায়গাও নেই, জামা কাপড় কোনো সে জায়গাও নেই।
দেখা যাচ্ছে আপনারা এই রাস্তায় বাঁশ বেঁধে অবরোধ করেছেন কেন?
এখানে ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে পারছে না, আর এই জলে বিভিন্ন কষ্ট, একটা এমার্জেন্সি রুগী নিয়ে যেতে পারবো না, হ্যাঁ নানান কষ্ট এখানে। তার মধ্যে আমরা এই অবরোধটা করেছি ভাই, পরিষ্কার।
কিন্তু এই জলের মধ্যেই দাঁড়িয়ে অবরোধ করছেন, কোনো প্রশাসনিক কেউ এসছে?
হ্যাঁ, কি করব বলুন, আরে কেউ তো আসছে না, বারবার প্রতিশ্রুতি দিচ্ছে আর বাড়ি গিয়ে ঘুমাচ্ছে নাকে সর্ষের তেল দিয়ে। কি করবো আমরা?
এই জায়গাটার নাম?
এই তো ইউনিয়ন বোর্ড রোড, উত্তর জালখোলা, মন্ডলপাড়া, 22 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম টুটুল মিদ্যে।
এখানে সমস্যা অনেকই, পানির সমস্যা আছে, মানে রাস্তায় বাচ্চা কাচ্চারা স্কুলে ড্রেন নেই, সব ডুবে গেছে। এখানে তো বাচ্চা কাচ্চা ঢুকতেই পারছে না, বড় মানুষরা রাত দুপুরে আসছে, সাপে কাটছে পানিতে, কি করবে?
আর দেখা যাচ্ছে বাচ্চারা তো স্কুলেও যাচ্ছে এই জলকে,
স্কুলে সব বাচ্চারাই তো ছাইনা ছাইনা মেয়েরা যাচ্ছে, কাপড় কত তুলবে ওরা, ওরা কত কাপড় তুলে যাবে?
মানে কেউ কোনো দেখছে না।
না, নেতাদের বলা হচ্ছে, নেতারা বলছে কাউন্সিলরকে জানাও, কাউন্সিলর কোনো কিছু করছে না, যে আমরা কি করতে পারি?
আজ তার কাছে অবরোধ করেছে আপনাদের।
করতেই তো হবে, তাছাড়া উপায় কি? করতেই তো হবে, করতেই হবে তো।
হ্যাঁ, এই জায়গাটার নাম?
জালকুড়া হালদারপাড়া।
আপনার নাম?
আমার নাম শাহনাজ বিবি।
শাহানাত বিবি।
আচ্ছা, আপনাদের
এই জল তো দীর্ঘদিনই আসে, জল একটুখানি জল হলেই ব্যাস এখানে জমে যায়।
এই 5-6 মাস, 2 মাস 1
আর
আচ্ছা
মাস শুকনো থাকে।
এখন এই বছর ভরই থেকে যায়, বর্ষার জল কমে না, আবার জল এসে যায়, বুঝলেন তো।
আচ্ছা,
আর এই বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে খুবই অসুবিধা হয়, কত কষ্ট, ওরা যায়, পড়ে যায়, কেটে যায়, অনেকে অসুবিধা হয়, বুঝলেন।
কিন্তু কাউন্সিলরকে জানিয়ে
জানিয়েছি, কি বলছে কি হবে, আমরা কি করতে পারি, কিছু করার আছে?
বললো আমরা কি করতে পারি, গ্রামের নেতাদের
কত নম্বর ওয়ার্ড?
22 নম্বর ওয়ার্ড।
জানানো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সালমা হালদার, জালখোড়া হালদার পাড়া।
এই জায়গাটার নাম? বাবু, আপনি কি স্কুলে যান?
হ্যাঁ।
এই যে জল রয়েছে এত, এই জল পার হয়ে যান, এটা কতদিন ধরে আছে?
অনেক দিন।
হ্যাঁ, এই জল পারে স্কুলে যাও?
অনেক দিন।
কোন স্কুলে পড়ো?
আকরা কৃষ্ণনগর বালিকা বিদ্যালয়।
হুম। তোমার নাম?
মারিয়াম খাতুন।
কোন ক্লাসে পড়ো?
5।
দাদা, এটা তো আমরা প্রত্যেক মানে আজ 10-12 বছর এইভাবে মানে বসবাস করে আসছি। কাউন্সিলর তো কোনো গ্রাজি দিচ্ছে না, কোনো এদিকে আসছেও না। ইলেকশনের টাইমে ভোট নিচ্ছে, হবে ওইটুকুনি শেষ। তারপরে এই গ্রামবাসীর ভেতরে ঢোকাও নেই, দেখাও নেই কী হচ্ছে, মানে সাধারণ মানুষ কীভাবে বসবাস করছে, বাঁচছে, খাওয়া দাওয়া করতে পারছে না, স্কুলে যেতে পারছে না বাচ্চারা। এই ছোটো ছোটো বাচ্চারা যেতে যেতে বই নিয়ে পড়ে যাচ্ছে, মানে বই পুরো ভিজে যাচ্ছে, তাই নিয়ে বাচ্চার মারা সেই কষ্ট করছে, পা হেরে হেরে যাচ্ছে। বড় বড় মাছ আপনি দেখেন, বড় বড় মাছ মরে যাচ্ছে। হ্যাঁ, সেই মাছ মরে যাচ্ছে, বাচ্চাদের পায়ের হাল কী হবে, কচি কচি মাসুম বাচ্চাদের পা। আচ্ছা, এই 5 ওয়াক্ত নামাজ পড়তে আসে এই মসজিদে। এই মসজিদের রাস্তা দেখুন, কোনো রাস্তার এখানে কোনো নিকাশি, কোনো ব্যবস্থা কিছু নেই, এখানে কোনো ব্যবস্থাই নেই।
আপনাদের কাউন্সিলরকে জানিয়েছেন?
কাউন্সিলরও বেকার, ভোট পেয়ে জিতে গেছে, ছিটেতে বসে আছে।
কত নম্বর ওয়ার্ড?
22 নম্বর ওয়ার্ড।
কাউন্সিলর নাম?
বিকাশ ব্যানার্জি।
আপনার নাম?
রফিকুল ইসলাম হালদার।
এই জায়গাটার নাম?
এটা জালখুড়া নূর মসজিদ।
জ্যৈষ্ঠী মাস থেকে মানে যে বর্ষা প্রথম নেমেছে ওইখান থেকে ওই জল ঢুকেছে। এমনকি এই প্রতিদিন রাত্রিবেলা এখানে সাপের পাশেই পুকুর আছে, এইসব পুরো সাপ ভর্তি। আমরা বাঁচতে চাই, ছেলেপুলে যা লেখাপড়া শিখবে সে পরিস্থিতিও খুবই অবস্থা খারাপ। যে রাস্তা দিয়ে যাবে সেটাও পজিশনে যেতে পারছে না। রাত্রিবেলা হলে সাপের মানে কীট পতঙ্গের একটা ভয়ঙ্কর আছে।
আপনারা থাকছেন কিভাবে?
এইরকমভাবে এখন পড়ে আছি, কি করবো, অসহায়। আমরা দেশের বাঁচতে চাই, যে ছেলেপুলেদের নিয়ে ভালোভাবে জীবনটাকে কাটিয়ে ডাল ভাত খাই অসুবিধা নেই, কিন্তু জীবনটা তো ভালোভাবে নিয়ে ওদের পড়াশোনা আছে, ওদের জিন্দগি ভবিষ্যৎ আছে। আমাদের কাউন্সিলর কাছে গিয়েছিলাম, কাউন্সিলর আমাদের বললো, যখন বিকাশ দা এসেছিলো এসে বললো কি আমি আর কি করতে পারি, মেন জায়গায় না করে এইখান থেকে মিডিল পয়েন্ট থেকে কাজ করলে কি করে হবে, একটু একটু করে একটু একটু করে গরিবের পেটে লাথি মারা কাজ। বলছে এখানে আর হবে না, তোমরা দিল্লিতে যাও। এই যে একটা আমাদের কাউন্সিলরের মুখের ভাষা, যেটা আমাদের মধ্যে অপচয়, মানে শুনতেও খারাপ লাগলো।
কত নম্বর ওয়ার্ড?
এটা 22 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আব্দুল সালাম হালদার।
আমি কি বলবো, দুবার যাওয়া আসা করলে জ্বর এসে যাচ্ছে। আমাদের বাড়ির মধ্যে একটা ডাক্তার বা মৌলানা ডাকলে পারে আসতে চায় না। ছোট ছোট বাচ্চাদের নিয়ে রাত্রিরে বার হওয়া যায় না। এইভাবে কি করে আমরা কাটাবো? আমরা তো ভোট দিয়েই যাচ্ছি প্রতি বছরে, যেরকম যখন যা পৌরসভা সব দিয়ে যাচ্ছি।
কিন্তু দেখা যাচ্ছে স্কুলের বাচ্চারাও তো এই নোংরা জল ঘেটে।
হ্যাঁ, এবারে এই স্কুলের বাচ্চা, আমার নিজের নাতনি এই 12 বছর ক্লাস 6-এ পড়তেছে, এখনো পর্যন্ত এই স্কুলে যেতে পারে না। দুদিন এই পানি জামা কাপড় ভিজে যাচ্ছে, ড্রেস পরে যেতে পারতেছে না। আমার এটা 22 নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?
আমার নাম আমিনা বিবি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম জালখুড়া মন্ডলপাড়া।
আমাদের এখানে এক টাইম জলের সমস্যা, 6 মাস ধরে এখানে জল থাকে, এখানে ড্রেন নেই, পানি পাস হওয়ার কোনো জায়গা নেই। প্লাস আমরা এখানে ছেলে মেয়ে পড়াশোনা করতে যেতে দিতে পারছি না। সামনে প্রচণ্ড জঙ্গল, পরিষ্কার হচ্ছে না, এবং এখানে বিষাক্ত সাপের উৎপাত। এখানে আমরা কি করতে পারি? কাউন্সিলরকে জানাই, কাউন্সিলর বলছে কি যে আপনাদের এখন আমরা চিনিনি, আমার ঘরের সামনে গাড্ডা আছে, দেখে যান, আমি পরিষ্কার করছি না, আপনার কি কাজ করব? এই বলে কাউন্সিলর আমাদেরকে ওখান থেকে নিয়ে করে দেয়। তাহলে কি করা যায়?
আপনারা বাধ্য হয়েই অবরোধ করেছেন?
হ্যাঁ, বাধ্য হয়ে আমরা অবরোধ করেছি।
আপনার নাম?
আমার নাম মিনারা বিবি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।